সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ লাইভ বুলেটিনে আমরা আপনাদের সামনে তুলে ধরছি মধ্যপ্রাচ্যের সবচেয়ে উত্তপ্ত ও বিপজ্জনক পরিস্থিতির পূর্ণ চিত্র। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান সংঘাত, যুদ্ধের প্রস্তুতি, কূটনৈতিক টানাপোড়েন, সাধারণ মানুষের ভয় আর একটি সম্ভাব্য আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা। এই বুলেটিনে থাকবে সামরিক বাস্তবতা, আন্তর্জাতিক রাজনীতি, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি, মানবিক দিক এবং ভবিষ্যৎ ঝুঁকির বিশদ বিশ্লেষণ। প্রথমেই মূল খবর। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা এখন চরম পর্যায়ে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই ব্যাপক সামরিক শক্তি মোতায়েন করেছে। যুদ্ধবিমানবাহী রণতরী, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সেনা ও প্রযুক্তিগত সহায়তা সব মিলিয়ে পুরো অঞ্চল যেন একটি বিস্ফোরণের অপেক্ষায় থাকা বারুদের স্তূপ। কিন্তু মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ইরানে সরাসরি সামরিক হামলার জন্য প্রস্তুত নয়। ডাব্লিউএসজে অজ্ঞাতনামা মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ইরানে হামলা চালালে পাল্টা প্রতিক্রিয়া হবে অত্যন্ত ভয়াবহ। ইরান শুধু ইসরায়েলের দিকে নয়, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন ঘাঁটিতেও হামলা চালাতে পারে। আর সেই সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা মোকাবিলার জন্য এখনও পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়নি। তাই যুক্তরাষ্ট্র আপাতত অপেক্ষার কৌশল নিয়েছে। এই মুহূর্তে Pentagon Jordan, Kuwait, Bahrain, Saudi Arab, Qatar সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মার্কিন সামরিক ঘাঁটিতে থাড এবং পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করছে। উদ্দেশ্য একটাই, যদি ইরান হামলা চালায় তাহলে আকাশপথে আসা ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকানো। প্রিয় দর্শক, গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্র যে সামরিক শক্তি পাঠিয়েছে তা নজিরবিহীন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই নৌবহরকে আখ্যা দিয়েছেন একটি বিশাল ও সুন্দর নৌবহর হিসেবে। এই বহরের নেতৃত্বে রয়েছে যুদ্ধবিমানবাহী রণতরী ইউএসএস এব্রাহাম লিঙ্কন। এর সঙ্গে রয়েছে ডিস্ট্রয়ার, সাবমেরিন, লজিস্টিক জাহাজ এবং আধুনিক যুদ্ধবিমান। এই বহরের উদ্দেশ্য একদিকে যেমন ইরানকে চাপের মধ্যে রাখা, অন্যদিকে তেহরানকে নতুন পারমাণবিক চুক্তিতে বসতে বাধ্য করা। তবে সামরিক শক্তি থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র এখনই হামলায় যাচ্ছে না। কারণ হিসেবে ডাব্লিউএসজে বলছে, ইসরায়েল, সৌদি আরব সহ যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর নিরাপত্তা এখনও পুরোপুরি নিশ্চিত নয়। মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সেনারাও ঝুঁকিতে রয়েছে। তাই হামলা হলে তার প্রতিক্রিয়া কি হবে সেই হিসেব পুরোপুরি না কষে ওয়াশিংটন এগোতে চাইছে না। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আপনাদের মনে করিয়ে দিই। গত বছরের জুন মাসে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল।
এর জবাবে ইরান ইসরায়েলের উপর হামলা করে এবং কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। যদিও ইরান আগাম সতর্কবার্তা দিয়েছিল, তাই বড় ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু সেই ঘটনা দেখিয়ে দিয়েছে ইরান চাইলে সরাসরি মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে পারে। এবার হামলার আগে যুক্তরাষ্ট্র সেই দুর্বলতা কাটিয়ে উঠতে চাইছে। এই উত্তেজনার মধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে তাহলে সেটি শুধু ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, সেটি পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়া আঞ্চলিক যুদ্ধে পরিণত হবে। এই বক্তব্যের জবাবে ট্রাম্প বলেছেন, অবশ্যই তিনি এমন কথাই বলবেন, তবে একই সঙ্গে তিনি কূটনৈতিক দরজা খোলা রাখার ইঙ্গিত দিয়েছেন। এদিকে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান আলী লারিজানি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পথে কিছু অগ্রগতি হচ্ছে। রাশিয়াও প্রকাশ্যে সংলাপের আহ্বান জানিয়েছে এবং সতর্ক করেছে যে কোনো ধরনের বল প্রয়োগ পুরো অঞ্চলকে ভয়াবহ অস্থিরতার দিকে ঠেলে দেবে। এই প্রেক্ষাপটে একটি বড় খবর এসেছে তেহরান থেকে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আমেরিকার সঙ্গে পারমাণবিক আলোচনা শুরু করার নির্দেশ দিয়েছেন। দেশটির সংবাদ সংস্থা ফার্স জানিয়েছে, নাম প্রকাশ না করা এক সরকারি সূত্রের বরাতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার দ্বার উন্মুক্ত করতে নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। যদিও আলোচনার কোনো নির্দিষ্ট তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্পও বলেছিলেন, তিনি সামরিক পদক্ষেপ এড়িয়ে একটি চুক্তির ব্যাপারে আশাবাদী। অর্থাৎ একদিকে যুদ্ধের প্রস্তুতি, অন্যদিকে আলোচনার বার্তা, এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে গোটা মধ্যপ্রাচ্য। কিন্তু প্রিয় দর্শক, এই কূটনৈতিক খেলা আর সামরিক প্রস্তুতির মাঝখানে সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ। গত তিরিশ জানুয়ারি রাতে ইরান জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। গুঞ্জন ওঠে যুক্তরাষ্ট্র যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে। তেহরানের তেতাল্লিশ বছর বয়সী প্রকৌশলী মিলাদ বলেন, তিনি পুরো রাত ঘুমাতে পারেননি, কান খাড়া করে বসেছিলেন কখন বিস্ফোরণের শব্দ শোনা যায়। আটষট্টি বছর বয়সী সোহলে প্রতিদিন সকালে পার্কে ব্যায়াম করতে যান। তিনি বলেন, তার বন্ধুরা বলছিলেন রাতেই হামলা হবে। সোহরে বলেন, মানুষ এখন এতটাই মরিয়া হয়ে উঠেছে যে তারা ভাবছে যুক্তরাষ্ট্র হামলা করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু তিনি মনে করেন, যুদ্ধ মানেই আরও ধ্বংস, আরও মৃত্যু। গত এক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের হুমকি ইরানিদের মধ্যে সংঘাতের আশঙ্কাকে আরও বাস্তব করে তুলেছে। মার্কিন নৌবহরের উপস্থিতি, ইসরায়েল ও সৌদি আরবের সঙ্গে অস্ত্রচুক্তি, সব মিলিয়ে ইরানের মানুষের মনে তৈরি হয়েছে বিভ্রান্তি, মানসিক চাপ আর ভয়াবহ ভবিষ্যতের আশঙ্কা। এরই মধ্যে ইরানের ভেতরে অর্থনৈতিক সংকট, বিক্ষোভ আর দমনপীড়ন মানুষের জীবনকে আরও কঠিন করে তুলেছে।
গত আঠাশ ডিসেম্বর তেহরানের একটি বাজার থেকে শুরু হওয়া বিক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো দেশে। সরকার নিরাপত্তা বাহিনী দিয়ে সেই বিক্ষোভ দমন করে। সরকারি হিসেবে নিহত হয়েছে তিন হাজার একশো সতেরো জন, কিন্তু পশ্চিমা মানবাধিকার সংস্থাগুলির দাবি এই সংখ্যা সাড়ে ছয় হাজারেরও বেশি। নিহতদের অধিকাংশই বেসামরিক নাগরিক। আন্তর্জাতিক কোনো সংস্থা এখনও এই সংখ্যাগুলো যাচাই করতে পারেনি। বত্রিশ বছর বয়সী সরকারি চাকরিজীবী আরজু বলেন, মানুষের মধ্যে চাপা উদ্বেগ কাজ করছে। গত সুমিরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের অভিজ্ঞতার কারণে অনেকেই যুদ্ধের কথা বলতে চান না, কিন্তু সবাই জানে প্রথম বিস্ফোরণের অপেক্ষায় আছে তারা। আরজু বলেন, তার পাশের ভবনের এক প্রতিবেশী জানালার কাঁচগুলো সিল করে দিয়েছেন। তিনি বলেছিলেন, তারা যখন বোমা মারবে তখন সরকারি কিংবা বিরোধী দল দেখবে না। এই ভয়ের মধ্যেই ইরানিদের মধ্যে ছড়িয়ে পড়ছে নানা বাঁচার পরামর্শ। ইন্টারনেট বন্ধ হওয়ার পর আবার চালু হতেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে নানা নির্দেশনা। দশ দিনের খাবার ও পানীয় মজুদ রাখা, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম রাখা, পরিচয়পত্র সহ একটি ব্যাগ প্রস্তুত রাখা, বিস্ফোরণের শব্দ শুনলে খোলা জায়গায় চলে যাওয়া, দেওয়ালের পাশে শুয়ে পড়া। এই পরামর্শগুলোর উৎস স্পষ্ট নয়, তবে এর প্রভাব স্পষ্ট। আরজু ইতোমধ্যে দশ বোতল পানি ও কিছু কৌটার খাবার কিনে রেখেছেন। পঁচাত্তর বছর বয়সী কিডনি রোগী আমিন তিন মাসের ওষুধ কিনে রেখেছেন। তিনি বলেন, কাল কি হবে কেউ জানে না। আমিন ইরান ইরাক যুদ্ধ ও গত বছরের যুদ্ধ দেখেছেন। তিনি বলেন, তিনি যুদ্ধকে ঘৃণা করেন, কারণ যুদ্ধ সবকিছু ধ্বংস করে দেয়। এই আতঙ্ক শুধু ইরানের ভেতর নয়, প্রবাসী ইরানিদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। প্রায় চার মিলিয়ন প্রবাসী আশঙ্কা করছেন, আবার ইন্টারনেট বন্ধ হয়ে গেলে তারা প্রিয়জনদের সঙ্গে যোগাযোগ হারাবেন। ফিনল্যান্ডে থাকা ফাতেমা বলেন, তিনি তার মা বাবাকে তেহরান ছেড়ে যেতে বলেছেন, কিন্তু তারা বলেছেন যাওয়ার মতো আর কোনো জায়গা নেই। প্রিয় দর্শক, ইরানের শহরগুলো আপাতত শান্ত, দোকান খোলা, স্কুল বাস চলছে, কিন্তু এই শান্ততার ভিতরে লুকিয়ে আছে গভীর শঙ্কা। এদিকে ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতেও বড় ঘটনা ঘটছে। সরকার বিরোধী আন্দোলনের অভিযোগে গ্রেফতার ইরফান সুলতানিকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। প্রথমে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। বিশ্বজুড়ে সমালোচনার মুখে সেই সাজা কমিয়ে কারাদণ্ড দেওয়া হয় এবং পরে জামিনে মুক্তি দেওয়া হয়। এই ঘটনাও দেখিয়ে দিচ্ছে, একদিকে যুদ্ধের প্রস্তুতি, অন্যদিকে অভ্যন্তরীণ চাপ সামলাতে গিয়ে ইরান সরকার দ্বিধায় রয়েছে। এই উত্তেজনার মধ্যেই ইরান নতুন মহাকাশ স্থাপনা উন্মোচনের প্রস্তুতি নিচ্ছে। জাতীয় মহাকাশ প্রযুক্তি দিবস উপলক্ষে একটি নতুন উপগ্রহ, উপগ্রহ চিত্রপণ্য এবং একটি নতুন মহাকাশ বেস প্রকাশ করা হবে। ইরানের মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারিহে বলেছেন, শহীদ সোলাইমানি উপগ্রহ নক্ষত্রপুঞ্জের মূল প্রোটোটাইপ উন্মোচন করা হবে। তিনি বলেন, উপগ্রহ উৎক্ষেপণ একটি সময় সাপেক্ষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। চাবাহার মহাকাশ বেস থেকে প্রথম উৎক্ষেপণের প্রস্তুতি চলছে। প্রিয় দর্শক, এই সব কিছু মিলিয়ে একটি বিষয় স্পষ্ট, ইরান ও যুক্তরাষ্ট্রের সংঘাত শুধু সামরিক নয়, এটি রাজনৈতিক, কূটনৈতিক, মানবিক এবং মনস্তাত্ত্বিক যুদ্ধ।
একদিকে যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অন্যদিকে আলোচনার টেবিল, বিবৃতি, কূটনৈতিক বার্তা, আর এর মাঝখানে সাধারণ মানুষ ভয়ে রাত কাটাচ্ছে, পানি জমাচ্ছে, জানালা সিল করছে, ওষুধ কিনে রাখছে। আজকের এই লাইভ বুলেটিনে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম পুরো চিত্র, ওয়াশিংটনের হিসেব, তেহরানের অবস্থান, মধ্যপ্রাচ্যের প্রস্তুতি এবং ইরানের সাধারণ মানুষের হৃদয়ের ভয়। প্রিয় দর্শক, প্রশ্ন একটাই, এই উত্তেজনার শেষ কোথায়? যুদ্ধ না সমঝোতা? এই মুহূর্তে কেউ নিশ্চিত করে বলতে পারে না, তবে একটি ভুল নির্দেশনা পুরো মধ্যপ্রাচ্যকে আগুনে ঠেলে দিতে পারে। এই ছিল আজকের বিশেষ লাইভ টিভি নিউজ বুলেটিন। পরিস্থিতির প্রতিটি আপডেট আমরা আপনাদের জানাতে থাকব। আমাদের সঙ্গেই থাকুন।